News Only twenty-four, News Only twenty-four.
পাশ্চাত্য স্টাইল ও পূর্ব ভারতের আদিবাসী শিল্পের মেলবন্ধনে এক অভিনব ফ্যাশন শো এর আয়োজন করতে চলেছে আকার। কলকাতার আইসিসিআর এ পয়লা আগস্ট এই ফ্যাশন শো অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে তেরোই জুলাই রবিবার ইএম বাইপাস সংলগ্ন একটি হোটেলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন আকারের কর্ণধার অদিতি দত্ত, শিল্পী সুব্রত কর, মডেল রাজ রায়, প্রমীলা ও অন্যান্যরা। অদিতি দত্ত জানিয়েছেন, তাঁর এই ফ্যাশন শো হল মুন্ডা, খোন্দ, সাঁওতাল ও কাচারি জনজাতির শিল্প ও রীতি পুনরাবিষ্কারের প্রচেষ্টা। এর উদ্দেশ্য হল আদিবাসীদের এই শিল্পকে আন্তর্জাতিক স্তরে একটা মঞ্চ দেওয়া এবং এইসব মানুষদের জীবিকার উপায় করে দেওয়া। উল্লেখ্য, অদিতি দত্তর এটি দ্বিতীয় একক ফ্যাশন শো। চল্লিশ জন মডেল থাকবেন এই শোয়ে। চারটে রাউন্ড থাকছে, দশজন মডেলকে নিয়ে এক একটা রাউন্ড। এছাড়া আরো একটা রাউন্ড থাকবে বিখ্যাত মানুষদের নিয়ে।
আমার সবসময় মনে হয় ফিউশন একটা মজা এনে দেয়। মানে আমরা তো একটা মূলধারায় সবাই কাজ করে, কিন্তু যদি সেটা ফিউশন হয় সেখানে আমরা হয়তো দু তিন রকম জিনিস একসঙ্গে একটা প্ল্যাটফর্মে দেখতে পাই। তো সেখান থেকেই আমার চিন্তাধারা যে ইন্ডিয়ান ফর্মগুলোকে একটু ভেঙে ওয়েস্টার্নের সঙ্গে যদি একটা মেলবন্ধন করানো যায় তাহলে একটা গ্লোবালাইজেশন হয়। সেখান থেকে দাঁড়িয়ে এই চিন্তাধারা।
কোন কোন আদিবাসী বা জনজাতিদের পোশাক মানে আপনি বেছে নিয়েছেন?
এবার চারটে ইস্টার্ন ট্রাইবের নিয়ে কাজ হচ্ছে। তাদের মধ্যে প্রথম যেটা সেটা মানে মুন্ডা ট্রাইব, সব থেকে লংগেস্ট স্প্রেড ট্রাইব। সেকেন্ড হচ্ছে কাচারি ট্রাইব, যাদের আমরা জানি যে তাদের আর্ট ফর্মস এর জন্য তারা বিখ্যাত এবং তাদের একটা যে কাজ হয় পটচিত্র নিয়ে, সেখানে আমরা আমাদের একেবারে আদিম যে ধারাটা, মানে যেখান থেকে আমাদের উৎস, সেই জায়গাগুলো আমরা দেখতে পাই। তো সেটা একটা আছে কাচারি ট্রাইব। নেক্সট হচ্ছে সাঁওতাল বা ধামসা, যেটা আমরা সব থেকে popular tribe of even the Indian continent বা সাবকন্টিনেন্ট। তার কারণ তাদেরকে দেখেই আমরা হয়তো একটা ট্রাইবকে দেখেই আমরা ট্রাইবস বলাটা শিখে যাই। হ্যাঁ, তো সেই জন্য সাঁওতাল। আর চার নম্বর যেটা আমি চেষ্টা করেছি সেটা হচ্ছে কাচারি ট্রাইব। ওদের লাল সাদা যে পোশাকটা এবং ওদের যে উইভিং এর প্যাটার্নটা আসামের, সেইটাকে তুলে ধরার একটা চেষ্টা রয়েছে।
মানে ওদের কি ওরা যে আঁকে, যে আঁকাটা, সেটাও কি আপনার পোশাকের মধ্যে স্থান পাবে, না শুধু তাদের পোশাক পরিচ্ছদটাই আপনি মানে মেনলি মাথায় রাখছেন, কি কোনটা?
না, প্রথম যে ধারাটা বললাম যেটা মুন্ডা ট্রাইব, সেখানে আঁকাগুলো তো আছেই, তার সঙ্গে তাদের তাদের যে এমব্রয়ডারির প্যাটার্নটা, তারা দড়িগুলোকে একটা সুতোর মাধ্যমে বেঁধে বেঁধে তাদের এমব্রয়ডারিটাকে দাঁড় করায়।
তো আমরাও সেই চেষ্টাটাই করেছি, কিন্তু ওয়েস্টার্ন ড্রেসগুলোর মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ওপরে, মানে অ্যাবসলিউটলি তাসার, ঘিচা এই ধরনের ফ্যাব্রিকের না, ফার্স্টটাতে শুধু তাসার, ঘিচা, সিল্কস এগুলো ইউজ হয়েছে এবং সেটা দিয়েই আমরা চেষ্টা করেছি তার উপরে এমব্রয়ডারি গুলো করে, যেহেতু ওটাও একটা রাস্টিক লুক, এটাও একটা রাস্টিক লুক, সেই রাস্টিক লুকটাকে ধরে রাখার জন্য ওটাকে ওইভাবে ট্রান্সফর্ম করা হয়েছে এবং ওই দড়িগুলোকে বেঁধে বেঁধে ওর উপরে এমব্রয়ডারিটাকে ক্রিয়েট করা হয়েছে।
মলমল।
সেকেন্ড ট্রাইবটা সেটা হচ্ছে আমাদের কোন্ড ট্রাইব, যেটা কেওনঝাড় ডিস্ট্রিক্টের ওড়িশার, এবং এরা মূলত they are known for their hand paintings, Patachitra. তো সেই পটচিত্রটা কিন্তু আমাদের যেটা আমরা উড়িষ্যায় গেলে যেটা আমরা মানে দেখতে পাই যে পটচিত্রগুলো, এটা কিন্তু সেই পটচিত্র নয়, মানে আমরা যে
মানে সরার ওপর আঁকা বা এই ধরনের ওগুলো নয়, ওই কাগ।
সরার ওপরের আঁকা যেগুলো ওই না মানে ওই ওই ধরনের নয়, মানে ওই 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 আর্ট ফর্মটা নয়, কিন্তু এটা অ্যাবসলিউটলি একটা আলাদা আর্ট ফর্ম, ট্রাইবাল। এটা কিন্তু ট্রাইবাল লুকের, মানে আহ ওই যেটা আমরা পুরী ঘুরতে গেলে বা কোনারক গেলে যে ধরনের আঁকাগুলো দেখতে পাই, পটচিত্র দেখতে পাই, এই পটচিত্রটা ভিন্ন।
আচ্ছা
ওদের যে ফর্মগুলো এগুলো আলাদা, হয়তো গল্পগুলো কিছুটা হলে এক, কারণ হয়তো শিব, দুর্গা, নারায়ণ, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি দেবতাদের নিয়েই কাজ হচ্ছে বা ঈশ্বরদের নিয়েই কাজ হচ্ছে, কিন্তু ফর্মস গুলো আলাদা।
আচ্ছা
হ্যাঁ, তো সেখানে ওদের গল্পটা একটু ওদের মতন করে চলে, তো সেই গল্পের ধারাটাকেই আমরা চেষ্টা করেছি তুলে ধরার, তো সেই জন্য ওটা ওরকম ভাবে করা। নেক্সট হচ্ছে আমাদের সাঁওতাল, যেটা খুব পপুলার ট্রাইব এবং ওদের কাঁথা খুব পপুলার, এখন সেটা বিশ্ববিখ্যাত, এবং আমরা জানি শান্তিনিকেতনের কাঁথা, অ্যাকচুয়ালি কিন্তু এটা সাঁওতালদের থেকেই উঠে আসা একটা আর্ট ফর্ম, তো এটা ওদের কাছ থেকেই আমাদের মানে ধরোহর হিসাবে পাওয়া।
হুম
তো সেই কাঁথাটাই আস্তে আস্তে ব্যাপ্তি হতে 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 বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে, বিভিন্ন রকম ভাবে সেটার ব্যাপ্তি হয়েছে। সেই কাঁথাটা ওরা যখন করতো তখন ওরা কোনো না কোনো ছবির সঙ্গে করতো। তো ওদের ছবিগুলো মূলত হচ্ছে যেটা জলের প্রাণী বা পাখি, এইসব ধরনের জিনিস দিয়ে তারা করতো, যেরকম মাছ, পাখি বা কোনো একটা জন্তু, তার সঙ্গে তারা কিন্তু একটা সিমিলারিটি রেখে কাঁথাগুলোকে করতো, ড্রয়িংটা ওটা থাকতো। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে একটা ড্রয়িং করেছি, সেটাকে পেইন্ট করেছি, আর তার সঙ্গে কাঁথাটাকে আমরা মার্জ করেছি, কিন্তু মূল ধারাটা থেকে সরিয়ে ওরা যেরকম পাখি বা মাছ নিয়ে কাজ করতো, আমরাও কিন্তু মাছ নিয়ে কাজ করেছি এইবারেরটায়। হ্যাঁ, বিভিন্ন রকম মাছ দেখতে পাবেন, সেটা চিংড়ি ইলিশ থেকে শুরু করে আহ রুই কাতলা পোনা মাছ সবটাই আছে, হ্যাঁ পুঁটি মাছও আছে।
আচ্ছা।
তো এইরকম ভাবে এটাকে সাজানো হয়েছে। আর লাস্ট ট্রাইবটা হচ্ছে কাচারি ট্রাইব। কাচারিটা একটা একদম অন্যরকম ট্রাইব। আর আমরা যখন মানে ভূপেন হাজারিকা শুনি বা আসামিজ কোনো মিউজিক শুনি, সেখানে মূলত যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেখলা চাদর বা একটা উত্তরীয়, সাদা লালের মধ্যে তাদের কাজ থাকে। খুব একটা পপুলার উইভিং প্যাটার্ন আছে ওদের, কোথাও ছাতা, কোথাও একটা মাছ, কোথাও একটা হাতি, যেগুলো ওদের, কোথাও একটা রাইনো, কারণ ওগুলো হচ্ছে ওদের একদম প্রায় প্রিমিটিভ টাইম থেকে ওরা এইগুলো দেখে অভ্যস্ত। হ্যাঁ, তো সেই জন্য ওরা ওই ধারাটা নিয়ে চলে। তো আমরাও ওই মূল ধারাটা রেখেছি, ওই উইভিংটাকে রেখেছি, রেখে আমাদের ড্রেসগুলোকে ওয়েস্টার্ন ফর্মে ট্রান্সফর্ম করেছি।
মানে এর উদ্দেশ্যটা কি, যে ট্রাইবাল কালচার গুলোকে আমাদের মানে সামনে তুলে ধরা,
আমাদের মূল ধারাটাকে তুলে ধরা এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ট্রাইবস গুলো আছে তাদেরকে নিয়ে গিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম দেওয়া, ইন্টারন্যাশনালি তাদেরকে অ্যাকনলেজ করানো, এবং আমাদের দেশেও তারা কিন্তু অনেকটাই বঞ্চিত। তো তাদের ফর্মস গুলো যদি মানুষ জানতে পারে, দেখতে পারে, এত ইন্টারেস্টিং ফর্মস আছে ওখানে, এত সুন্দরভাবে তাদের ড্রয়িং গুলো এত সুন্দর যে সেগুলো কিন্তু মানুষকে নিশ্চয়ই আকৃষ্ট করবে এবং তারাও একটা নিজেদের জীবিকার সাধন খুঁজে পাবে।
হ্যাঁ, আমি সুব্রত কর। আমি মূলত আর্টিস্ট, ছবি আঁকি, স্কাল্পচার তৈরি করি, কিন্তু অদিতির সঙ্গে আমার বহুদিনের এই আর্টের ফিল্ডে কাজ চলছে, একসাথে আমরা করি সব কাজই। তা এখানে মূলত ও যে ট্রাইবাল নিয়ে কাজ করছে, ট্রাইবাল বলতে আমরা যেটা বুঝি সাঁওতাল বুঝি, নাচ গান বুঝি, তার বাইরেও যে তাদের পোশাক এবং তাদের যে হাতে তৈরি কাজ, সেটা যে মানে কতটা ব্যাপ্তি সেটা ও তুলে ধরার চেষ্টা করছে। তা সেখানে অনেকটাই মাটির কাছাকাছি এবং এটা প্রকৃতির কাছাকাছি বলবো, যেটা ও নিজেও খুব প্রকৃতি ভালোবাসে এবং আদিবাসী বলতে যে আমরা প্রকৃতির সঙ্গে একাত্ম করি, মানে একই যা প্রকৃতি সেটাই আদিবাসী। তা সেক্ষেত্রে ও একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট বেছে নিয়েছে, সেখানে ওয়েস্টার্নাইজ করছে, সেখানে আধুনিকতা আনছে। তা সেখানে আমি একটা ট্যাবলো তৈরি করছি ওই ফ্যাশন শোয়ের মধ্যে, সেই ট্যাবলোটাতেও আপনারা দেখতে পাবেন যে আদিবাসী যে চারটে যে আদিবাসী নিয়েও কাজ করছে, তা সেটা অবশ্যই ওখানে থাকবে। তা সেইভাবে আমি যুক্ত আছি।
সুব্রত বাবু, আপনি নিজে একজন শিল্পী, আপনি এদের নিয়ে অনেক আপনি আপনার আছে কাজ, তো এই ধরনের ফ্যাশন শো কিভাবে আমাদের এই ওদের যে হারিয়ে যাওয়া বলুন বা ওদের যে কালচার কৃষ্টি সেগুলো উঠে আসবে?
আসলে এই যে আদিবাসী শিল্পটা আমরা দূর থেকে দেখি এবং আকর্ষিতও হই, কিন্তু এটা যে কাছে আমাদের দৈনন্দিন জীবনে যে কাজে লাগাতে পারি সেটা অদিতি দেখিয়ে দেবে তার পোশাকের মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে, সেটা একটা নতুন রূপ খুলে দেবে আমি আশা করছি। এবং তাতে কি হবে, আদিবাসী বলতে আমরা শুধুমাত্র যে আদিবাসীদের নৃত্য কিংবা আদিবাসীদের জীবনযাত্রা তা না, তার সঙ্গে যে তাদের যে ক্রিয়েটিভিটি সেটাও ও অবশ্যই আনবে ওর পোশাকের মধ্যে। এটা দারুণ একটা ব্যাপার।
আমি আকারের সাথে, মানে আকারের ফ্যামিলির সাথে আমি বহুদিন ধরে আছি। আমি সিজন ওয়ানেও ছিলাম, তো সিজন টুতেও আছি। অ্যান্ড এবার তো পুরোটাই আমরা সবাই মিলে দেখছি অ্যান্ড দিয়ের সাথে দিয়ের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করছি।
এইবারে ফ্যাশন শো বৈশিষ্ট্য অন্যবারের চেয়ে?
এই এইবারে ফ্যাশন শোয়ের বৈশিষ্ট্য হলো আমরা ট্রাইবাল তুলে আনছি, যে কাজগুলো আমরা সচরাচর দেখা যায় না, একটু রেয়ার হয়, সেই জিনিসগুলোকে তুলে আনছি উইথ নিউ স্টাইল। মানে কাজটা আমাদের অনেক পুরনো থাকবে, যেগুলো আমাদের পুরাতন থেকে পাচ্ছি, কিন্তু তার সাথে থাকছে নতুন স্টাইল। এখনকার দিনের যেমন এখনকার দিনের ছেলে বলুন বা মেয়েরা যেমন একটু আলট্রা মডার্ন স্টাইলে পড়তে চায়, মানে শাড়িও হবে কিন্তু তার থেকে একটু আলাদা, তো সেইটা দুটোর মধ্যে সেই মেলবন্ধনটা আমরা এখান থেকে পাচ্ছি।
টোটাল কতজন পার্টিসিপেশন তোমরা রেখেছো এবারে?
আমরা চেষ্টা করছি, আমাদের চারটে সিকোয়েন্স আছে, তো চারটেতে অ্যাটলিস্ট দশজন করে মডেল আমরা এক্সপেক্ট করছি যে চল্লিশ জন মডেল থাকবে, তারপর দেখা যাক।
শেষ প্রশ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা?
আমরা চাইছি আকারের এইটা আরও বড় হোক অ্যান্ড ভবিষ্যতে যাতে সবার মানে সবার মুখে যেমন একটা আকারের একটা সেই নামটা থাকুক, যে একটু হটকে যদি ড্রেস পরতে হয় তাহলে আমরা আকারে আসছি।